আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমিরুল মোমিন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায় প্রিয় দর্শক আজ আটই আগস্ট দু এই মুহূর্তে বিকেল চারটা বেজে তেইশ মিনিট আমাদের আজকের আলোচনার বিষয়ে র এবং মোশাদের সঙ্গে কি কথা হতো কলিমুল্লার প্রিয় দর্শক এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন আপনারা সবাই জানেন যে নির্বাচনী পর্যবেক্ষণ সংস্থা জানি পপের প্রধান নির্বাহী বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ইউনিভার্সিটি অব প্রফেশনাল এশিয়ান এইজের সাবেক সম্পাদক অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লা গ্রেফতার হয়েছেন তিনি কেন গ্রেফতার হলেন অনেকেই সাদা চোখে জানি যে তার বিরুদ্ধে দুদকের একটা দুর্নীতির মামলা আছে তিনি উন্নয়ন কাজের টাকা মেরে দিয়েছেন এমন অভিযোগ করে দুদক মামলাটি করেছে এখন এই মামলাই কি শুধুমাত্র কারণ নাকি ডক্টর ডক্টর বিরুদ্ধে আরো অভিযোগ আছে সম্পর্কে এর আগে তথ্য যদি আপনাদেরকে জানাই তাহলে খুব ভালো হবে বলে আমি মনে করছি ডক্টর কলিমুল্লা কিন্তু লেফটেন্যান্ট কর্নেলও তিনি বর্তমান লেফটেন্যান্ট কর্নেল এটা কি আপনারা জানেন অবাক হবেন শুনে নিশ্চয়ই দেখুন আমি একটা খবরের অংশ বিশেষ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঢাকা টাইমস এর একটা নিউজ এটা হচ্ছে আঠাশে অক্টোবর দু হাজার এই খবরটি সেখানে লেখা আছে যে লেফটেন্যান্ট কর্নেল হলেন প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লা আমরা তো তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে জানি কিন্তু তিনি আবার লেফটেন্যান্ট কর্নেল হলেন এটা কারণ কি চলুন আমরা নিউজটি একটু দেখে নেই যে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি পেয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ বুধবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ইন্ডিয়ান টেরিটোরিয়াল ফোর্স রেগুলেশন উনিশশো এর চ্যাপ্টার থ্রি এর অ্যাপেন্ডিক্স সেভেন এবং বাংলাদেশ আর্মি রেগুলেশন রুলস এর রুল টু থ্রি সেভেন অনুযায়ী পদোন্নতির তারিখ চব্বিশে ডিসেম্বর দু বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট করে প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ মেজর পদবীর কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি প্রদান করা হয়েছে

চ্যান্সেলর ছিলেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রথম প্রো ভাইন্স চ্যান্সেলর ছিলেন তিনি প্রিয় দর্শক তার মানে হচ্ছে তিনি লেফটেন্যান্ট কর্নেল অবস্থাতেই তো তাহলে গ্রেফতার হলেন তাই না যদি এই র্যাঙ্কটা তার বহাল থাকে আমার জানা মতে এটা প্রত্যাহার হয়নি আর তিনি যে মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হয়েছেন তার মানে হচ্ছে আঠাশে অক্টোবর দু চব্বিশে প্রিয় দর্শক এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় দর্শক এখন তাকে দুদকের মামলায় গ্রেফতার করা হয়েছে বলা হচ্ছে কিন্তু একটি খবর চাওর হয়েছে সেই খবরের পেছনে আবার ভিত্তিও রয়েছে যে তার বিরুদ্ধে বিদেশি গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীলতা করার অভিযোগ এই অভিযোগটা আসলে থেকে এলো আমরা কদিন আগেও দেখলাম যে ডক্টর কলিমুল্লা ডক্টর মোহাম্মদ ইউনুস উদ্দেশ্য করে বললেন যে ডক্টর করবে না এর বাইরে তিনি আরেকটি তথ্য দিয়েছিলেন যে আওয়ামী লীগ ডক্টর বা করতে গেরিলা অভিযান শুরু করবে এই তথ্যও কিন্তু আমরা চকসর কল্যাণে ডক্টর কলিমুল্লার কাছ থেকে পেয়েছি প্রিয় দর্শক আরেকটি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে চেঞ্জ টিভির একটি ভিডিও একটি পক্ষ ছড়িয়েছে এটা ছড়িয়ে গেছে বলা যায় সেই ভিডিওতে তিনি মোশাদের পক্ষে দতিয়ালি করেছেন যেন ইসরায়েল এবং মুসাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক গড়ে তোলা হয় সম্পর্ককে পুনর্বিবেচনা করা হয় সেই বিষয়ে ওই ভিডিওতে তিনি কথা বলেছিলেন তিনি স্পষ্টই বলেছিলেন যে বাংলাদেশের উচিত আগের অবস্থান থেকে সরে এসে ইসরায়েলের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তোলা সেই ভিডিওর চুম্বক অংশ আমি আপনাদেরকে দেখাতে চাই চলুন পাকিস্তান এবং পারভেজ মুশারফ যখন স্বীকৃতি প্রদান করেছে ইসরায়েলকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার সঙ্গে তাদের নন রেসিডেন্ট অ্যাম্বাসেডর আপনার সম্পর্ক রেসিপ্রোকেশনের ব্যাপারটি আছে তো ফলে এমনকি পাকিস্তানের সঙ্গেও ট্র্যাক টু সম্পর্ক তাদের আছে তাদের নর্দার্ন টেরিটরিজে যখন ব্যাপক ভূমিকম্প হয়েছিল তখন কিন্তু তারা ইসরায়েলের ত্রাণ সামগ্রী গ্রহণ করেছিল পাকিস্তান এবং পারভেজ মোশাররফ যখন প্রেসিডেন্ট তখন এই প্যাককে তিনি ভাষণ দিয়েছিলেন এই প্যাক হচ্ছে জুইশ লবে ইন আমেরিকা তো ফলে প্রতিবেশী সবগুলো দেশ তাদের মতো করে বাইল্যাটারাল রিলেশন সংস্থাপন করছে এমনকি মিয়ানমারের সঙ্গে কিন্তু ইসরায়েলের ডিপ্লোম্যাটিক রিলেশন আছে থাইল্যান্ডের সঙ্গে আছে সিঙ্গাপুরের সঙ্গে আছে ইউ ইট আমরাই একমাত্র আইসোলেটেড সর্ট অফ ইউনিল্যাটারাল একটা স্ট্যান্ড নিয়ে বসে আছে যদিও আমাদের ফরেন পলিসির কর্নার স্টোন হচ্ছে ফ্রেন্ডশিপ টু অল ম্যালিস্টোনান আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই পররাষ্ট্রনীতি আমাদের জন্য সৃজন করে গেছেন সুতরাং সেই তিয়াত্তরে যে আরব ইসরায়েল যুদ্ধ এবং তার যে পটভূমি সেই জায়গা থেকে আজকে এই দুই হাজার বাইশ সনে পানি অনেক দূর গড়িয়েছে নদী দিয়ে সুতরাং একটা স্ট্যান্ড নিয়ে আমরা যদি বসে থাকি তাহলে সেটা আমাদের রাষ্ট্রের কতটা কল্যাণ বয়ে নিয়ে আসবে সেটা নিয়েও নানামুখী আলাপ আলোচনা আছে সুতরাং বিষয়গুলো নিয়ে আসলে ন্যাশনাল ডিবেইট হওয়া দরকার এবং আমাদের জাতীয় স্বার্থে আমরা সকল দেশের সঙ্গে বন্ধুত্ব এবং কারো সঙ্গে বৈরিতা নয় এই যে আমাদের ফরেন পলিসি সেটি আমরা যদি কার্যকর করি তাহলে বিশ্ব দরবারে আমাদের বিরুদ্ধাচরণ করার মতো কোনো আনুষ্ঠানিকভাবে ভাবে কোনো শক্তি কিন্তু তাদের এক্স ব্রায়েন করতে পারবে না প্রিয় দর্শক আপনারা শুনে নিলেন মোহাম্মদ কলিমুল্লার যে বক্তব্য তিনি খুব স্পষ্ট করেই বলেছেন যে ইসরায়েলের সঙ্গে আমাদের সম্পর্ককে নবায়ন করা উচিত প্রিয় দর্শক আপনারা জানেন যে দু সালে হঠাৎ করেই আমাদের পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত এই শব্দটি উঠে যায় এতদিন ধরে কিন্তু পাসপোর্টে একটা বিষয় ছিল যে ইসরায়েল ছাড়া আর এই পাসপোর্ট পৃথিবীর সকল দেশের জন্য প্রযোজ্য হবে বাইশ সালেই এই ঘটনা ঘটে যে হঠাৎ করেই পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত এই শব্দটা তুলে দেওয়া হয় এটা নিয়ে অনেক সমালোচনা হয় পরবর্তীতে দেখুন এটার পেছনেও দুতিয়ালি ডক্টর কলিমুল্লাহ করেছেন বলে অনেকে বলে থাকেন এখন আপনারা চেঞ্জ টিভির এই যে ভিডিওটি দেখলেন এটা খুব জোরে সোরে প্রচার করা হচ্ছে এবং নাজবুল হাসান মোহাম্মদ নাজবুল হাসান কলিমুল্লার বিরুদ্ধে এটা একটা শক্ত প্রমাণ যে তিনি বাংলাদেশে ইসরায়েলি লবির পক্ষে হয়ে কাজ করেছেন এবং তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশের উচিত ইসরায়েলের সঙ্গে নতুন করে সম্পর্ককে বিবেচনায় নেওয়া বা সম্পর্ক যদি বাংলাদেশ ইসরায়েলের সঙ্গে করে তাহলে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে পৃথিবী দেশই বাংলাদেশকে কোন চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না আপনারা এটা শুনলেন প্রিয় দর্শক এখন আবার আরেকটি পক্ষ বা আরেকটি অভিযোগও তার বিরুদ্ধে উঠেছে যে তিনি রয়ের পক্ষ হয়েও কাজ করেছেন আপনারা জানেন যে তিনি ভারত বাংলাদেশ মৈত্রী সমিতি যেটা রয়েছে সেটার অন্যতম সংগঠক ছিলেন শুধু তাই নয় এই সংস্থাটিকে দাঁড় করাবার জন্যে তিনি বাংলাদেশে নিরন্তর ভাবে কাজ করে গেছেন সে কারণেই হয়তো ভারত বাংলাদেশ মৈত্রী সমিতিকে ঘিরে যে ভারতের সঙ্গে নানা ধরনের সম্পর্কের বিস্তৃতি যশোর গলিমুল্লার জন্য বলা হচ্ছে যে তিনি রয়ের এজেন্ট অনেকে বলে থাকেন যে একসাথে র এবং মোশাদের হয়ে কি কাজ করা যায় কিনা আমরা যদি গোয়েন্দা তথ্যগুলো সামনে রাখি বা পৃথিবীর গোয়েন্দা সংস্থাগুলোর বৃত্তান্ত কিছু স্টাডি করি তাহলে কি দেখবো যে একসঙ্গে আপনি যুক্ত থাকতে পারবেন চাইলেই আপনি রয়ের প্রতিনিধি বা রয়ের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে কাজ করছেন অন্যদিকে মুসাদের পক্ষেও কাজ করছেন কারণ র এবং মুসাদ তারা তো ভ্রাতৃপ্রতিম সংস্থা বলা যায় কিন্তু র রয়ের সঙ্গে কাজ করছেন আবার পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সঙ্গেও কাজ করছেন এটা তো সম্ভব না পরস্পর বিরোধী সেই জন্যে যে অভিযোগগুলো এখন শানিত হয়েছে ডক্টর কলিমুল্লার বিরুদ্ধে এই অভিযোগগুলোর কারণেই কি আসলে তিনি গ্রেফতার হলেন কি না আমরা যদিও দৃশ্যমান দেখছি যে দুদকের একটি মামলায় মূলত দুর্নীতির মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে প্রিয় দর্শক তবে ডিপ স্টেট বলছে যে না অনেক বিষয় রয়েছে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহকে ঘিরে সেগুলো হয়তো আস্তে আস্তে সামনে আনা হবে তো শুধু ওই যে পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দকে বাদ দেয়া তা নয় আরো অনেকগুলো বিষয়ের সঙ্গে যুক্ত বলে বিভিন্ন গ্রুপ সংস্থা বা পক্ষ অভিযোগ তুলেছেন শুধু তাই নয় একটি পত্রিকা ছিল দ্য এশিয়ান এইজ সেই পত্রিকার সম্পাদক তিনি ছিলেন এই পত্রিকা প্রতিষ্ঠা করার পেছনে মানে প্রকাশ করার পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর বিনিয়োগ ছিল বলে মানে গোয়েন্দা সংস্থা বলতে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা না নিঃসংন্দে এটা ইসরায়েল বা ভারতের গোয়েন্দা সংস্থার বিনিয়োগ ছিল বলেও অনেকে অভিযোগ করছেন তো অভিযোগ শুধুমাত্র অভিযোগের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে হবে না অবশ্যই খতিয়ে দেখা উচিত প্রকৃত তথ্য তদন্তের মাধ্যমেই বের হয়ে আসবে তিনি আদালতে যে সব কথা বলেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কথা হচ্ছে যে তিনি বলেছেন ওই সময়ে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মণি তার কাছে অনেজ্য অনেক আবদার করতেন সে কারণে তিনি আসলে প্রকিয়া বিশ্ববিদ্যালয়েও যেতেন না আদালত কিন্তু এখানে স্পষ্ট ভাবে বলেছেন যে চাকরিকালে আপনি তো এক হাজার তিনশো দিনের মধ্যে এক হাজার একশো দিনই ঢাকায় ছিলেন বিচারক এই প্রশ্নটি ডক্টর কলিমুল্লাহকে করেছেন তখন কলিমুল্লাহ বলেছেন যে তৎকালীন শিক্ষামন্ত্রী যাতে দীপুমণি অন্যায় আবদার করতেন তার কারণে ক্যাম্পাসে যেতাম না আমি এই আবদারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করি তিনি রাগান্বিত হয়ে আমার বিরুদ্ধে অপবাদ ছড়িয়েছেন প্রতিদিন সতেরো আঠারো ঘন্টা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করেছে মুক্তিযুদ্ধের পর এটাই প্রথম কোন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষামন্ত্রীকে চ্যালেঞ্জ করেছেন এ কারণে দীপুমণি আমার বিরুদ্ধে অপবাদ ছড়িয়েছেন এবং শুধু তাই নয় বিচারক বলেন আমরা এই তথ্যগুলো তো এভাবে জানতাম না বিচারক ডক্টর কলিমুল্লাহকে বলেন আপনিও আপনার মা একই নিয়োগ বোর্ডে ছিলেন মানে মা এবং সন্তান দুজনেই নিয়োগ বোর্ডে ছিলেন সেই বিশ্ববিদ্যালয়ের তো যখন ডক্টর কলিমুল্লা বলেছেন যে আমার মা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের ডিজি ছিলেন এই জন্য সরকার নিয়োগ বোর্ডের সদস্য তাকে করেছিলেন বিচারক আবার প্রশ্ন করেন যে আপনি কি ভিসি বিভাগীয় প্রধান ও ডিন ছিলেন তিনি একসাথে এই তিনটি দায়িত্ব পালন করতেন মানে এটা একটা হাস্যকর ব্যাপারও বটে যে যিনি ভিসি তিনি আবার বিভাগীয় প্রধান আবার ডিনও তো কলিমুল্লাহ বলেছেন যে আমি প্রথম না আমার আগের ভিসির ধারাবাহিকতা রক্ষায় এসব দায়িত্বে ছিলাম বিশেষ পরিস্থিতিতে এ দায়িত্বে থাকতে হয়েছে এরপর বিচারক তার কাছে জানতে চেয়েছে যে আপনি উন্নয়নের চাকা খরচ করেছেন কিনা বা উন্নয়ন বরাদ্দ থেকে আপনি টাকা লুট করেছেন কিনা তখন তিনি বলেছেন আমার আগের ফিসির নürnburg সময় 99 কোটি টাকার কাছ চলমান ছিল আমি দায়িত্ব নিয়ে কাজ চলমান রেখেছি আর নকশা পরিবর্তনের অভিযোগ আগের ফিসির বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের একটাই উন্নয়ন প্রজেক্ট আমি এসে নিয়োগ বাণিজ্য চাকরি বাণিজ্য বন্ধ করে দিয়েছি প্রিয় দর্শক এবং টক্সডিও প্রশ্ন করেছেন বিচারক Dudoker prosecutor শুনানি কালে বলেছেন উনি সতেরো ঘন্টা কাজ করেছেন আমরা তো তাকে টকশোতে দেখেছি তখন কলিমুল্লাহ বলেছেন সেটা তো রাতে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ বিদেশি গোয়েন্দাদের সঙ্গে কাজ করার যে তথ্যগুলো সামনে আসছে সোশ্যাল মিডিয়া আসছে বা বিভিন্ন ভিডিও চিত্র আমরা দেখছি সেগুলোর পরিপ্রেক্ষিতে গোয়েন্দারা কি কোনো উদ্যোগ নেবেন কিনা বা এই যে তিনি বললেন ডক্টর ইউনুসকে জাতি ক্ষমা করবে না অথবা আওয়ামী লীগ বাংলাদেশে আবারও রাজনীতিতে পুনর্বাসিত হতে গেরিলা যুদ্ধ শুরু করবে এই যে তথ্যগুলো দিলেন এই তথ্যের ভিত্তি কি নিশ্চয়ই এগুলো তদন্তের মধ্য দিয়ে বের করা প্রয়োজন কারণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বন্ধু রাষ্ট্রের প্রয়োজন আছে কিন্তু কেউ যদি দাদাগিরি করতে চায় কেউ যদি আমাদের কর্তৃত্ব নিয়ে খেলা করে বা সার্বভৌমত্বকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে অবশ্যই শক্ত শক্ত অবস্থান নেওয়া উচিত আমাদের রাষ্ট্রের তো সেই জায়গায় আমাদের বন্ধু আছে কিন্তু আমাদের কোনো অভিভাবক বা আমাদের কোনো পিতা তুল্য কেউ নেই যাদের কথায় আমাদের পররাষ্ট্রনীতি চলবে বা বাংলাদেশটি চলবে তো সেই জায়গায় অবশ্যই বাংলাদেশ সরকারের উচিত বিষয়গুলো খতিয়ে দেখা আমরা ইসরায়েল রাষ্ট্রকে নিপীড়ক রাষ্ট্র হিসেবেই জানি কি ন্যাক্কারজনক ভাবে তারা ফিলিস্তিনের উপর নিপীড়ন নির্যাতন করছে পৃথিবীর হাজার বছরের ইতিহাসে যত গণহত্যা হয়েছে তার মধ্যে নিকৃষ্টতম গণহত্যা চালানো হয়েছে গাজায় কিন্তু এখনো পশ্চিমা বিশ্বের কতগুলো বর্বর রাষ্ট্রের সহযোগিতার কারণে টিকে আছে ইসরায়েল এখন সেই ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক যারা গড়ে দিতে চায় বা এই গড়ার অভিযোগ যাদের বিরুদ্ধে আছে এটা অবশ্যই গুরুত্বের সঙ্গে নিয়ে খতিয়ে দেখা উচিত সবাই ভালো থাকবেন সবার জন্য শুভেচ্ছা নিরন্তর আল্লাহ হাফিজ